ভিউয়ার্স একটু দেখতে থাকুন, আমি রোডের অন্য সাইডে এসেছি যেখান থেকে অ্যাডাল্ট জোনটা ভালোভাবে দেখা যায়। দেখতে থাকুন, অ্যাডাল্ট জোনে যারা থাকেন, অ্যাডাল্ট জোনে যারা সঙ্গী চাইছেন তাদের দেখতে পাওয়া যায় কিনা, আর যারা সঙ্গিনী খুঁজছেন তারা চেষ্টা করবেন। কিন্তু এখান থেকে জানি না কতটা ভালো দেখা যাবে। আমি চেষ্টা করছি আবার ওই জয়েন্টটাতে যাবো, শোভাবাজার মেট্রোর সামনে, ওখান থেকে একদম কাছাকাছি দেখতে পাওয়া যায়, অসুবিধা হয় না। তো এর মধ্যেই সেই বড় রাস্তাটা পড়বে, যে বড় রাস্তাটা একদম যে বড় আউটলেট সবচেয়ে বড়টা, তো ওই বড় আউটলেটটা দিয়ে ঢুকতে আমি বারণ করেছি মেন রোডের ধারে, ওইটা আমি প্রতি ভিডিওতেই বলছি এটা। তো যাই হোক, এবার কারো কারো মতে হয়তো এমনও হতে পারে যে না, ওইটা দিয়ে যেতে অসুবিধা কি আছে, তা হতেই পারে, এটা মতামতটা ডিফার করতে পারে। কিন্তু আমার মতে ওইখানটা দিয়ে গেলে প্রথম যারা যারা প্রথম যাদের এবার কথা কি, যাদের সেটিং হয়ে গেছে তো তারা ওদিক দিয়ে যেতে পারে, কেননা তাদের তো মোটামুটি সব কিছু রুম নাম্বার টুম নাম্বারগুলো তো সবই কিছু তো তাদের তো জানা আছে। এইবার তাদেরকে কেউ হয়তো আর জিজ্ঞাসাবাদ করবে না যে যাবেন কি না যাবেন, বলবে না। কিন্তু যারা নতুন তারা কিন্তু প্রথম দিন আসলে ওইখানে অনেক মেয়ে তো, তারা এসো কাছে এসো এরকম ডাকবে বিভিন্নভাবে, হ্যাঁ, তা তাতে কিন্তু একটা টেনশন হতেই পারে। সেইটার জন্যই আমি বললাম যে প্রথম যারা তাদের কিন্তু এখান দিয়ে না, তারা কিন্তু অন্য দিক দিয়ে আসবেন, তারা আসবেন ট্রাম লাইনের দিক দিয়ে, যেইটা দেখিয়েছি এই রাস্তা দিয়ে ঢুকবেন। তো একটু পরেই সেই মেইন গলিটা আসছে, হুম, দেখা যাক কতটা এখন মেইন গলিটা তাজা হয়েছে। রাত্রের দিকে বা সন্ধ্যার দিকে স্বপ্নপুরীর মতো লাগে এই জায়গাটা, শোভাবাজারের এই জায়গাটা। বিশেষ করে অ্যাডাল্ট জোনের এদিকে যে লাইটগুলো যখন জ্বলে তখন মনে হয় যে কোনো বিদেশের কোনো অ্যাডাল্ট জোনে আমরা ঢুকেছি বা যাচ্ছি তার পাশ দিয়ে, সেগুলো দেখে মনে হয় এক অপূর্ব সুন্দর একটা অভিজ্ঞতা হয়। তো আসছে সেই মেইন গলি, হুম, এই মেইন গলি, এটা দিয়ে প্রচুর প্রচুর ভিতরে গেলে অসংখ্য অসংখ্য সঙ্গিনী দাঁড়িয়ে থাকে। তো তাদের কিন্তু আপনি এখান দিয়ে গেলে দেখতে পাবেন, কিন্তু আপনার প্রথম হলে আপনি নার্ভাস হয়ে যাবেন। এইবার কি, আপনার যদি কারোর সঙ্গে সেটিং হয়ে থাকে তাহলে আপনি গেলে অসুবিধা নেই, কেন কি আপনি কিন্তু এখানে খুঁজতে পারেন নতুন কাউকে, নতুন কোনো সঙ্গিনীকে, কিন্তু আপনাকে কেউ ডিস্টার্ব করবে কেন কি আপনাকে যদি কেউ বলে, বলবে হয়তো একবারই হয়তো বললে, এবার আপনি কোনো উত্তর দিলেন না, নতুনকে দেখলে যেমন ওরা দুবার তিনবার জিজ্ঞাসা করবে কেননা সে কোনো উত্তর দিচ্ছে না, কিন্তু যদি আপনি শুধু একটা কথাই বলবেন, আমি শিখিয়ে দিই খুব ভালোভাবে আপনাদেরকে, এটা কিন্তু ভীষণভাবে নেবেন মাইন্ডে, এটা বারে বারে মানে বুঝিয়ে বলছি, হুম, যে ভীষণভাবে ইনফরমেটিভ। আমি এটা আগে বলিনি আমার যতদূর মনে হয়, এখন আমি তাই বারবার বলছি। বলবেন কি আছে, বলবেন আছে, গম্ভীরভাবে বা হেসে বললেও ভালো, গম্ভীর হওয়ার তো দরকার নেই, হেসে বলবেন আছে আছে। তাতেও যদি কেউ বলে যে আমার কাছে এসো, আমার সঙ্গে আলাপ করো, আমার সঙ্গে বসো, তাহলে পরিষ্কার তাকে বলবেন, তার নামটি বলে দেবেন, আপনি যার কাছে এসেছেন, আর তার বিল্ডিংয়ের নাম্বার বলার দরকার নেই। যদি জিজ্ঞাসাবাদ করে তাহলে যে সে আবার কে বাড়িতে এসে, তখন বলবেন এক নম্বর, চার নম্বর বা পাঁচ নম্বর বা ছ নম্বর, সাত নম্বর এরকম বলে দেবেন। কারণ অনেক রকম বিল্ডিং আছে, বারো চোদ্দো পনেরো অব্দি, সবগুলো আমি জানি না। তো যাই হোক, এক থেকে শুরু করে বারো তেরো চোদ্দো অব্দি জানি। তো এইবারে হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন এটা হতে পারে যে আপনার যিনি বান্ধবী উনি হয়তো বলতে পারেন যে তুমি আমার কাছে খোঁজ করেছিলে, এবার সেদিন যদি আপনি অন্য কারো কাছে চলে যান, তাতে আমার কাছে খোঁজ, তখন তাকে কিন্তু আপনি সেটা একটু সাবধানে থাকবেন, কেন কি সেটা যাদের আপনি বলছেন তার নাম, সেটা কিন্তু তার সামনেই কাউকে বাঁচবেন না, ওই এরিয়া ছেড়ে চলে যাবেন। তাহলে তার কাছে খবর যাবে, সে যদি বলে একদিন বলে হ্যাঁ ওই দিন তো আমি এসেছিলাম তোমার কাছেই, ওই দিনের কথা, ঠিক আছে। এবার যদি বলে যে না ওই দিন আসনি কি আপনার সঙ্গে সেই হিসাবে মেলে না, তাহলে আপনি বলবেন যে এসেছিলাম কাজে, ভিতরে ঢুকে যাবো ভেবেছিলাম, কিন্তু একটা কাজের ফোন এসে চলে গেছি, এইরকম ব্যাপার, ওটা কোনো ব্যাপার না। তাহলে আপনি একদম কোনো অসুবিধা ছাড়া টেনশন ফ্রি হয়ে, যারা নতুন তাদের জন্য বলছি যে আপনারা কিন্তু এদিক দিয়ে ঢুকবেন না, যারা পুরনো তাদের জন্য এবার বলি, টেনশন ফ্রি হয়ে আপনারা নতুন বান্ধবী খুঁজতে পারেন। হ্যাঁ, কেননা ওই বান্ধবীর কাছে আপনি এসেছেন এবং ওই বান্ধবীকে আমি কিন্তু বঞ্চিত করছি না, কেন ওই বান্ধবীর কাছে আপনি যাবেনই। হ্যাঁ, তা সেই জন্য এটা আপনি নতুন একটা হয়তো খুঁজতেই পারেন, হতেই পারে আপনি একজনের কাছে না গিয়ে আপনি দুজন তিনজনের কাছে যাচ্ছেন, তা সেই জন্য তার নামটা আপনার পাসপোর্টের কাজ করবে, এটা কিন্তু মনে রাখবেন। এটা একটা উপকার, আমি বলবো বারবার করে উপকারী ব্যাপারের জন্যই আমি বললাম। এবার কি, যেইটা সবচাইতে বড় কথা, আপনি এইভাবে আপনি চাইলে আপনি পুরোনো জনের কাছেও যেতে পারেন, না হলে আপনি নতুন জনের কাছেও নতুনকেও খুঁজতে পারেন। এগুলো হলো কতগুলো নিয়ম কানুন বা কতগুলো টিপস আমি বলবো। এই টিপসগুলো অনেকটা সমুদ্রের জলে নামার মতো। এই টিপসগুলো যদি আপনি আপনার মাথায় রাখেন, হ্যাঁ, এই সাধারণ যে হেল্পলাইনগুলো যদি মনে রাখেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে অনেক ইজি হবে ব্যাপারটা। ঠিক আছে, তো এসে গেছি শোভাবাজার মেট্রোর কাছে। হ্যাঁ, এবার দেখুন, হ্যাঁ আমি চেষ্টা করছি একটু পরে আবার আপনাদের সামনে মিট করে নেওয়ার নিচে, আপাতত একটু স্টপ রাখছি।
देखावे।
ভালো থাকবেন।